তাজমহলে এসে প্রথমেই একটা সিগনেচার পোজের জরুরত আছে, সব থেকে সুন্দর পোজ। ভালোবাসা কতটুকু শক্তিশালী এই তাজমহলে এসে এটার প্রমাণ পাওয়া যায়। आगे आगे देखिए होता है क्या। তাজমহল যেটা একটা প্রেমের প্রতীক, একটা সাত আশ্চর্যের মধ্যে একটা আশ্চর্য। আসসালামু আলাইকুম, সত শ্রী আকাল, নমস্কার। আমি আজকে নিয়ে আসছি আপনাদের সামনে তাজমহলের ফুল ভিডিও, যেটার মধ্যে আপনি জানতে পারবেন তাজমহলে কত টাকা লাগবে, আসতে কীরকম আসবেন এবং আপনি কত সময় নিয়ে আসবেন, সব কিছু ট্যুর আমি আজকে দেব। এই দেখেন সামনে আমি ভোর সকাল সকাল বেরিয়ে গেছি 5টার সময়, কারণ একটু যদি লেট হয় তাহলে আমি এই চন্দ্র আর সূর্য একসাথে তাজমহলের মধ্যে দেখতে পারবো না। আর দুটার কালার কীরকম চেঞ্জ হয় তাজমহলের কালার, আমি ওটাও দেখতে পারবো না। সেজন্য আমি তাড়াতাড়ি এসে গেছি ভোরবেলা। এই দেখেন সামনে চন্দ্র দেখা যাচ্ছে, আর একটু পরেই সূর্য উদয় হবে। আমি আপনাদেরকে ফুল ভিডিওটা দেখাবো, আপনি আমার সাথে জড়িয়ে থাকবেন আপনারা, আর ফুল ভিডিওটা দেখবেন এবং লাস্টে আমি হিন্টও দিয়ে দেব আপনাদেরকে কম খরচে কীরকম তাজমহলেরটা দেখা যায়। এই যে তাজমহলের সামনে আমি যাচ্ছি, বোঝা যাচ্ছে এরকম যে তাজমহলটা আমার থেকে দূরে যাচ্ছে, সেটাকে ইংলিশে বলে অপটিক্যাল ইলিউশন। আর আমার অনেক ভালো লাগছে এই মর্নিংয়ে যে আমি ভোরবেলা এসে গেছি। আর আমার সামনে দেখেন টুরিস্ট জাস্ট এন্ট্রি করেছেন, এখনও মানুষ নেই, আর একটু ফাঁকা ফাঁকা আছে। তো সবের এই ফাঁকা ফাঁকা থাকার কারণেই আমি তাড়াতাড়ি এসে গেছি। আর এসে আমি ভাবলাম যে ভিডিওটা করে নেই, এরপরে আমি আপনাদেরকে সব কিছু ডিটেলস দিয়ে দিচ্ছি। এইখানে সামনেই এসে তাজমহলের ফটো নিতে হয়। তাজমহল আপনারা সবই জানেন, এটাও নতুন করে বলার কিচ্ছুই নেই আমার কাছে, তবুও আমি একটু ডিটেলসে বলবো আপনাদেরকে। তাজমহল শাহজাহান বাদশাহ উনার স্ত্রী মমতাজের জন্য বানিয়েছিলেন। মমতাজ উনার তৃতীয় স্ত্রী ছিলেন, আর উনার ইন্তেকালের পরে উনি শাহজাহান এই তাজমহলটা বানিয়েছেন উনার স্ত্রীর স্মৃতিতে। আপনারা দেখতে পারবেন এই তাজমহলটা দুনিয়ার মধ্যে একটা আশ্চর্য।
আমি দিল্লি হয়েই এসছি, তো দিল্লি থেকে আপনারা ট্রেনও পাবেন, বাস পাবেন, আপনারা কম খরচেই হয়ে যাবে। বাসের ভাড়া হলো 400 থেকে 450 বা 500 টাকায় আপনাকে আগ্রা পৌঁছিয়ে দেবে তাজমহলের কিনারে। আর আপনারা বিশেষ করে যখন হোটেল নেবেন তো দেখবেন যেন কিনারও নেন, ইস্ট সাইড ওয়েস্ট সাইড সব দিকেই আছে, পূর্ব দিকে পশ্চিম দিকে, তাহলে আপনারা পাশেই নিয়ে নেবেন, তাহলে আপনারা এই চলেই আসতে পারবেন তাজমহলে, আর দেরি হবে না আপনাদের। এই দেখেন এদিকে গিয়ে উপরে এই তাজমহলের উপরে যেতে হয়। প্রথমে তাজমহলে এসে 50 টাকার দিয়ে টিকিট করতে হয় ভিতরে আসার জন্য, এবং 200 টাকা লাগে উপরে তাজমহলের ভিতরে যাওয়ার জন্য। যেটা আপনারা যদি যেতে চান তাহলে অনলাইনেও টিকিট করতে পারেন আর অফলাইনেও টিকিট করতে পারেন। আমি ছিলাম কাউন্টারের মধ্যে ফার্স্ট টিকিটের কাউন্টারে, তো আমার খুবই ভালো লাগছে। এই দেখেন তাজমহলের সামনে এসে এত ভালো লাগছে, এত ভালো লাগছে যে দারুণ দারুণ। আর এই ভিউটা দেখে যে এই ওয়েদারও এরকম ভালো হচ্ছে যে এই একটু একটু ঠান্ডাও লাগছে আর একটু একটু সূর্য উদয় হওয়ার টাইম হয়েছে। আপনারা দেখাবো আমি আপনাদেরকে সূর্য উদয়ের টাইম। এদিকে আপনি দেখতে পারবেন, এই দেখেন সূর্য উদয় হচ্ছে। আর এই দেখেন পিছনে এসে এই যমুনা নদী, যেটা তাজমহলের সাথেই জড়িত। আর যমুনা নদী আর তাজমহলের দুটাই সৌন্দর্য এত সুন্দর লাগছে যে এখানের ভিউটা দেখে। আর এই যে সময় ছোটোবেলা থেকে যেগুলা কথা শুনেছিলাম আর আজ সেটা দেখে অনেক ভালো লাগছে। এই দেখেন মেইন গেটগুলাতে অ্যারাবিকে যে লেখাগুলো আছে সেগুলাকে বলে ক্যালিগ্রাফি, আপনারা দেখতে পারবেন। আর এই যে ডিজাইনগুলো আছে যেগুলা মুঘল আর্কিটেকচারে ডিজাইন করেছিলেন, এবং এই তাজমহল বানাতে 22 বছর সময় লেগেছিল এবং 20,000 মজদুরে এখানে কাজ করেছিলেন। আর এখানে যে হোয়াইট মার্বেল আর অনেক কিছু যেগুলা স্টোন ইউজ করা হয়েছিল সেগুলা এই বাইরের দেশ থেকে আনা হয়েছে, এবং এই ডিজাইনটা ইন্দো পার্সিয়ান ডিজাইনে বানানো। আর তাজমহলের দিনে তিনটা কালার পরিবর্তন হয়, একটা হলো সাদা, একটা বেগুনি আর একটা গোলাপি কালার। কারণ সূর্য যখন আসে তখন একটা কালার হয়, চন্দ্র যখন আসে তখন একটা কালার হয়, আর সূর্য উদয়ের সময় একটা কালার হয়। এই দেখেন ভিতরের এই যে স্মৃতি রাখা আছে এখানে শাহজাহান আর মমতাজের যে কবরস্থান এখানে। আর আপনারা এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন এটা এক একটা ইউনিক ডিজাইন, সেগুলা বিশ্বের মধ্যে যেগুলা আর কোথাও নেই।
এইদিকে হলো বাইরে যাওয়ার রাস্তা। তাজমহল হলো একটা প্রেমের স্মৃতি আর ঐতিহাসের একটা স্থান। এখানে এসে আমার রোমকূপগুলা খাড়া হয়ে যাচ্ছে, কারণ যে শাহজাহান মমতাজকে এত ভালোবাসতেন, এই যে একটা ভালোবাসার প্রতীক উনি রেখে গেছেন, এই মানুষে আজ পর্যন্ত এসে এটার মধ্যে এই যে সুন্দরতা দেখতে পাচ্ছে, একটা ফিলিং ও ওদের মধ্যে আসছে। এবং এখানে আপনি এসে আরও কিছু দেখতে পারবেন যে ইন্ডিয়ান থেকে বেশি এখানে বাইরের লোক আসে, অন্য কান্ট্রির লোক এখানে আসে, ফরেনার্স আসে। তো আপনি অনেক জিনিস এখানে এসে আপনি উপভোগ করতে পারবেন। আপনার এই যে অনেক নলেজও গেইন হবে আর অনেক কিছু এক্সপিরিয়েন্স হয়ে যাবে আপনার ভ্রমণের বিষয়ে। তাজমহল নিজেকেই নয়, আগ্রাকেই নয়, ভারতবর্ষকে পৃথিবীতে একটা স্থান বানিয়ে দেয়। যমুনা নদীর ওই পারেতে আছে আগ্রা ফোর্ট, যেখান থেকে শাহজাহান বাদশাহ বসে বসে এই মমতাজের স্মৃতিকে দেখতেন, তাজমহলকে দেখতেন, উনার মৃত স্ত্রীকে উনি মনে করতেন আর উনার ভালোবাসাকে উপভোগ করতেন। দেখেন, আমিও টাচ করে করে দেখছি যে তাজমহলে এসে এত সুন্দর, এত সুন্দর। আমি ভাবলাম যেন আমি টাচ করে করে এক একটা জিনিসকে উপভোগ করি, দেখি যে এত সুন্দর জিনিসটা ওই টাইমে ওই যে যুগে বানিয়ে দিয়ে গেছেন। এটা মানতে লাগে, কিন্তু এটা মানতে লাগে। তাজমহলের আশেপাশে হোটেলে থাকার জন্য 1000 থেকে 2000-এর মধ্যেই আপনার হয়ে যাবে। আর আপনি বেশি খরচ করতে হবে না। আপনি যদি 5000 টাকা নিয়ে আসেন, আপনি পুরা আগ্রা, তাজমহল, আগ্রা ফোর্ট সব কিছু আপনি ভ্রমণ করে যেতে পারবেন। আর আপনি বিশেষ করে দুদিন সময় নিয়ে আসবেন, কারণ এখানে অনেক ঐতিহাসিক জায়গা আছে যেগুলো আপনি ভ্রমণ করতে পারবেন। যেমন আগ্রা ফোর্ট আছে, ফাতেহপুর সিক্রি আছে, আরও অনেক কিছু আছে যেগুলা আপনি যদি নিজের চোখে দেখেন তাহলে আপনি কোনো দিনই ভুলতে পারবেন না। এই দেখেন, আমরা যখন তাজমহলে ঢুকেছিলাম তখন আমাদের জুতার মধ্যে প্যাকেট দেওয়া হয়েছিল, যেগুলা কভার করে আমরা ভিতরে এসেছি, যাহাতে তাজমহলের মধ্যে ধুলাবালু না আসে। তাজমহলে এসে ভ্রমণ করতে, ফটো উঠাতে কে না চায় না? সবারই মনে হয় যেন আমি একবার ভ্রমণ করে আসি। তাহলে আপনারা যে সময় সুস্থ আছেন, প্লিজ আপনারা ঘুরে বেড়াবেন, আপনারা একটু বাইরের দেশগুলাতে বা বাইরের ইন্ডিয়া, ভারতের মধ্যেই অনেক জায়গা আছে যেগুলো আপনি ভ্রমণ করতে পারবেন। আর আপনারা সুস্থ থাকবেন। আমার চ্যানেলটাকে আপনি সাবস্ক্রাইব করে দেবেন আর শেয়ার করে দেবেন আপনার এই বন্ধুবান্ধবের সার্কেলে। আর আমার জন্যই দোয়া করবেন, আপনারাও ভালো থাকবেন। আর আমার সাথে নেক্সট ভিডিওতে আপনি ফাতেপুর সিক্রি দেখবেন, আগ্রা ফোর্ট দেখবেন, আরও ভ্যারাইটি অফ স্টেটসের আপনারা ভিডিও দেখতে পারবেন। আর এখন আমি এই এখান থেকে বেরোচ্ছি, বেরিয়ে আপনাদেরকে দেখাবো যে হুইল চেয়ারে বসেই ফরেনার্সরা এই তাজমহলের সৌন্দর্যকে কীরকম উপভোগ করছেন। ভারতে এসে আপনারা দেখতে পারবেন, কারণ অনেক দেশে এই মানুষ যখন অসুস্থ হয়ে যায় তখন ডক্টর বলে আপনি গিয়ে একবার ভ্রমণ করে আসেন যে কোনো জায়গায়, যে জায়গায় আপনি ভালোবাসবেন। তো অনেক জায়গার মানুষেরা, অনেক দেশের মানুষেরা, বিদেশিগুলা এই আমাদের দেশে এসে তাজমহলের যে সৌন্দর্যটা উপভোগ করছে, এটার জন্যই আমাদের ভারত সরকারেরও অনেক বেনিফিট হচ্ছে, ট্যুরিস্ট ডিপার্টমেন্টেরও অনেক বেনিফিট হচ্ছে। আর আমরা সবাই তাজমহলের জন্য আমরা গর্বিত যে আমাদের দেশে পৃথিবীর মধ্যে সাত আশ্চর্যের একটা আশ্চর্য উপস্থিত আছে। আপনারা যখনই ভ্রমণে আসবেন, আপনারা ট্রাই করবেন যে আর্লি মর্নিং, খুব ভোরবেলা আপনারা যাহাতে ওই স্থানগুলাতে যেতে পারেন এবং পুরা দিনটাকে এনজয় করতে পারেন। আমি এখান থেকে বেরিয়ে এখন আগ্রা ফোর্টে যাচ্ছি, এরপরে আমি ফাতেপুর সিক্রিতে যাব। তাহলে দুদিন সময় নিয়ে আমি এসছি। প্রথম দিন আসতে আসতে আমার রাত হয়ে গেছে, আর পরের দিন আমি এই এখানে এসছি। আর এসে এখন আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন তাজমহলের এই পুরানো সময়ে কীরকম ছিল আর এই এখন কীরকম বানিয়ে মতলব এটাকে এই মেরামত করা হইয়াছে। এবং আপনারা দেখতে পারবেন এই পুরানো দিনের কি কি এখানে আগ্রাতে প্রেজেন্ট আছে, এই ঐতিহাসিক জায়গাগুলা আপনারা ভ্রমণ করতে পারবেন। তাহলে আমি বেরিয়ে যাচ্ছি এখান থেকে। আর আপনাদেরকে এই ভিডিওটা দেখার জন্য thank you বলছি। আর আপনাদের সাপোর্ট চাই আমি। বাবাই।